সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে জানাই কুষ্টিয়া সদর উপজেলা পরিষদের বর্তমান সুযোগ্য চেয়ারম্যান আতাউর রহমান আতা ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপের রক্তিম শুভেচ্ছা।
আপনারা জানেন, আসছে আগামী আট মে দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ রোজ বুধবার আসন্ন কুষ্টিয়া সদর উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে কুষ্টিয়া সদর উপজেলাবাসীর অতি আপনজন একুশ শতকের চ্যালেঞ্জ মোকাবেলায় যোগ্য নেতৃত্ব উপজেলা পরিষদের বর্তমান সুযোগ্য চেয়ারম্যান, নির্ভীক রাজনীতিবিদ, জননেতা জনাব আতাউর রহমান আতা ভাইকে স্মার্ট উপজেলা পরিষদ বিনির্মাণে ও চলমান উন্নয়নের অগ্রযাত্রাকে অব্যাহত রাখতে পুনরায় আপনার মহামূল্যবান ভোটটি প্রদান করে কুষ্টিয়া সদর উপজেলা পরিষদ বাসীর পাশে দাঁড়াবার সুযোগ দিন।
চারিদিকে একই শুনি আনারসের জয়ের ধ্বনি, এলাকাবাসী সবাই কয় আনারস মার্কায় ভোট চাই, আনারস মার্কায় ভোট চাই। আপনার ভোটের
উক্ত নির্বাচনে কুষ্টিয়া সদর উপজেলার বর্তমান চেয়ারম্যান, তরুণ প্রজন্মের রোল মডেল, কুষ্টিয়া সদর উপজেলার আপামর জনসাধারণের একমাত্র ভরসার স্থল জনাব আতাউর রহমান আতা ভাই,
চিনে নিন, আনারস মার্কায় ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন।
দেশপ্রেমিক নেতা, জননন্দিত, সর্বস্তরের প্রাণপ্রিয় মুখ, সদালাপি, মিষ্টভাষী, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপোষহীন ব্যক্তিত্ব, দরাজ কণ্ঠস্বর, জনগণের বিপদ আপদের বন্ধু এবং শেষ আশ্রয়স্থল, বর্তমান সময়ের সফল উপজেলা চেয়ারম্যান জনাব আতাউর রহমান আতা ভাইকে
জনাব আতাউর রহমান আতা ভাইকে
আনারস মার্কা প্রতীকে
আনারস মার্কা প্রতীকে
আপনার মহামূল্যবান ভোটটি প্রদান করে বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন,
ভোট দিন, ভোট দিন।
আনারস মার্কায় ভোট দেন,
যোগ্য দেখে পক্ষ নিন,
আনারস মার্কায় ভোট দেন।
পরিবর্তনের মার্কা,
আতা ভাইয়ের আনারস মার্কা,
নিশ্চিত বিজয়ের মার্কা।
আনারস মার্কা, আনারস মার্কায় ভোট চাই, আনারস মার্কায় ভোট চাই, আনারস মার্কায় ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, গ্রামে গ্রামে বলে যাই, ঘরে ঘরে বলে যাই, মা বোনেদের বলে যাই,
আতা ভাইয়ের জন্য দোয়া চাই,
মুরব্বীদের বলে যাই,
আতা ভাইয়ের আনারস মার্কায় একটি করে ভোট চাই,
নিরক্ষর মুক্ত সমাজ চাই,
আনারস মার্কায় ভোট চাই।
আলোকিত সমাজ চাই,
আতা ভাইয়ের জন্য আনারস মার্কায় ভোট চাই,
মাদক মুক্ত সমাজ চাই।
আতা ভাইয়ের জন্য আনারস মার্কায় ভোট চাই।
আতা ভাইয়ের পরিচয়
গরিব দুঃখীর দরজায়
সব সময় যাকে কাছে পাই,
সে আমাদের আতা ভাই।
ভোট দিবেন না যারে তারে, ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে, ভোট দেবেন না যারে তারে।
বেঁধেছে জোট আনারস মার্কাই দেবে ভোট, মা বোনেরা সবাই কয় আনারস মার্কাই ভোট চাই, চাচা চাচি সবাই কয় আনারস মার্কা ভোট চাই।
মনে রাখবেন, এবারের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এবারের নির্বাচন দিন বদলের নির্বাচন। এবারের নির্বাচন পরিবর্তনের নির্বাচন। এবারের নির্বাচন গরিব মেহনতি খেটে খাওয়া মানুষের ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
তাই এবারের নির্বাচনে আপনার আমার আমাদের সকলের প্রিয় মার্কা জননেতার মার্কা বর্তমান সফল চেয়ারম্যান পদপ্রার্থীর মার্কা আতা ভাইয়ের মার্কা সবার সেরা মার্কা
আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আতা ভাইয়ের আনারস মার্কা, আনারস মার্কা,
শাহিন ভাইয়ের মার্কা নিশ্চিত বিজয়ের মার্কা
আনারস মার্কা,
কুষ্টিয়াবাসীর মার্কা
আতাউর রহমান আতা ভাইয়ের আনারস মার্কা,
আতা ভাইয়ের সালাম নিন।
আনারস মার্কায় ভোট দিন।
যোগ্য নেতা আতা ভাই,
নেতার পক্ষে ভোট চাই।
আতা ভাইয়ের ভয় নাই।
আমরা তোমায় ভুলি নাই।
যোগ্য নেতা আতা ভাই,
জনতার কাতারে আপনাকেই চাই।
অতীত থেকে শিক্ষা নিতে
একসাথে চলেন আতাউর রহমান আতা ভাইকে আনারস মার্কায় ভোট দিতে।
উন্নয়নের জোয়ারে ভোট হোক,
আতা ভাইয়ের পক্ষেই হোক,
আতা ভাইয়ের তুলনা নাই।
আবার তোমায় চেয়ারম্যান চাই।
সবার মুখে আতা ভাই।
আতা ভাইয়ের বিকল্প নাই।
ও চাচা, ও চাচি, আনারস মার্কা এবারে নাকি জিতেই যাবে। সবাই বলে আনারস মার্কা জিতেই যাবে। দাদা বলে দাদির কাছে আনারস মার্কার বিজয় হবে।
মনে রাখবেন, এবারের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এবারের নির্বাচন দিন বদলের নির্বাচন। এবারের নির্বাচন যুগ উপযোগী সময়ের নির্বাচন। তাই উক্ত নির্বাচন সম্পর্কে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, আসল ও ত্যাগী মানুষকে বেছে নিতে হবে। উক্ত নির্বাচনে কুষ্টিয়া সদর উপজেলাবাসীর অতি আপনজন এবং কুষ্টিয়া সদর উপজেলার বর্তমান সফল চেয়ারম্যান জনাব আতাউর রহমান আতা ভাইকে আনারস মার্কা প্রতীকে আপনার মহামূল্যবান ভোটটি প্রদান করুন।
আনারস, আনারস, আনারস,
আর এরই সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন, ভোট দিন, ভোট দিন,
আনারস মার্কায় ভোট দিন।
আপনার ভোট আপনি দিন, আপনার সিল আপনি দিন।
মনের কাছে ভেবে নিন, আনারস মার্কায় ভোট দিন।
ভোট করবেন না নষ্ট,
মনে পাবেন কষ্ট,
মনে পাবেন কষ্ট।
ভোট করবেন না নষ্ট।
নতুন প্রজন্মের প্রথম ভোট
আতা ভাইয়ের পক্ষে হোক,
আসবে আবার শুভ দিন।
আতা ভাইকে আনারস মার্কা প্রতীকে ভোট দিন।
আমরা দিচ্ছি তোমরা দাও,
আনারস মার্কায় ভোট দাও,
চারিদিকে একই শুনি,
আনারস মার্কার জয়ের ধ্বনি,
দিকে দিকে একই শুনি,
আনারস মার্কার জয়ের ধ্বনি, আনারস মার্কায় মারুন সিল।
আকাশেতে ওড়ে চিল, মায়ের কোলে শিশুর ডাক,
আতা ভাইয়ের আনারস মার্কা জিতে যাক,
উড়ছে পাখি দিচ্ছে ডাক,
আনারস মার্কা জিতে যাক,
আম জনতা দিচ্ছে ডাক,
আতা ভাই জিতে যাক।
আতা ভাইয়ের সালাম নিন।
আনারস মার্কায় ভোট দেন, আতা ভাই যাবে জিতে।
আল্লাহ যদি সহায় থাক, আপনার সন্তানকে স্কুলে দিন, আপনার সন্তানকে টিকা দিন।
আনারস মার্কায় ভোট দেন, আনারস মার্কায় ভোট দেন।
আর মাত্র কয়েকদিন,
এরই মাঝে সিদ্ধান্ত নিন, আতা ভাইকে আনারস মার্কা প্রতীকে একটি করে ভোট দেন। আর নয় রে হেলা ফেলা,
আট তারিখ ফাইনাল খেলা,
ফাইনাল খেলায় জিতবে কারা?
আতাউর রহমান আতা ভাইয়ের ভোটার যারা,
এই বিজয়ের মালা পরবে কারা?
আনারস মার্কার ভোটার যারা।
মনে রাখবেন, অত্র অঞ্চলের অবকাঠামো তথা রাস্তাঘাট, খেলার মাঠ, বিদ্যুৎ ব্যবস্থা, ড্রেনেজ ব্যবস্থা, মসজিদ, মন্দির, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান তথা ছোট ছোট কালভার্ট নির্মাণ, ব্রিজ নির্মাণ আর এই সকল নির্মাণের প্রতিশ্রুতি বাস্তবায়নের লক্ষ্যে জনতার কাতারে আপনাদের নয়নের মণি, আপনাদের অতি আস্থাভাজন ব্যক্তিত্ব, বর্তমান সময়ের সুযোগ্য সাহসী সন্তান, যুগ উপযোগী উন্নয়নের কাণ্ডারি, আপনাদের প্রিয় মুখ, আপনাদের অতি আস্থাভাজন ব্যক্তিত্ব জনাব আতাউর রহমান আতা ভাইকে স্মার্ট উপজেলা পরিষদ বিনির্মাণে এবং চলমান উন্নয়নের অগ্রযাত্রাকে অব্যাহত রাখতে আপনার মহামূল্যবান ভোটটি প্রদান করে পুনরায় কুষ্টিয়া সদর উপজেলা বাসীর সার্বিক উন্নয়ন ও পাশে দাঁড়াবার সুযোগ দিন।
আনারস মার্কা জিতে।